প্রকল্পে যারা নতুন আবেদন করেছে তোমরা কবে টাকা পাবে এবং তোমাদের যে বাকি টাকাটা আছে তোমরা সে টাকাটা কবে পাবে বন্ধুরা। এবং বন্ধুরা তোমাদের যে এখানে এক্সটার্নাল যে তিন নাম্বার যে ফর্মটা আছে তোমাদের সাবমিট করার ডেটটা কবে, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে। এবং তুমি যদি জমা যদি না দিতে পারো, তোমার মোবাইলে যদি মেসেজ যদি না যায় তাহলে তুমি কি করবে, সম্পূর্ণ আপডেট জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের সম্পূর্ণ আপডেট জানাবো বা এমপ্লয়মেন্ট ব্যাংকের সম্পূর্ণ তথ্য জানাবো নোটিফুটি। এই ভিডিওটা দেখলে আশা করি তোমাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই ইউটিউবে। তো আমার যতটা সম্ভব আমি তোমাদেরকে যতগুলো মানে পয়েন্টগুলো আছে সবগুলো কাভার আপ করবো এবং তোমাদেরকে সম্পূর্ণ জানাবো। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো স্কিপ করে কেউ ভিডিওটা দেখবে না ভাই, ভালো করে দেখবে, নাহলে এখনই ভিডিওটা বের হয়ে চলে যাও, এখনই ভিডিওটা স্টপ করে বন্ধ করে চলে যাও, সমস্যা কিছু নেই ভাই। কিন্তু স্কিপ করে দেখবে না, স্কিপ করে কোনো কিছু করবে না, তোমাদের কিন্তু মানে মাথা দিয়ে ছুঁয়ে যাবে, কিছু বুঝতে পারবে না। ক্লিয়ার? তো ফার্স্ট তোমাদেরকে বলে আমি যে যারা নতুন অ্যাপ্লিকেশান করেছিল ওটা চব্বিশ পঁচিশ হতে পারে, অথবা তাদের হতে পারে এখানে পঁচিশ সালে, চব্বিশ সালে, তেইশ সালে তারা আবেদন করেছিল, বা পঁচিশ সালে যে নতুন সাল পড়ে গেছে জানুয়ারি ফেব্রুয়ারি, এই মাসে যদি কেউ আবেদন করে থাকে তারা কি এখন টাকা পাবে? কোশ্চেন। মানে অনেকে আমাকে মানে ইনস্টাগ্রামে মেসেজ করছে প্রচুর ছেলে মেয়ে যে দাদা আমরা টাকা কবে থেকে পাবো, কবে থেকে শুরু হবে। তো তোমাদেরকে বলি যারা যারা নতুন অ্যাপ্লিকেশান করেছো, যারা চব্বিশ পঁচিশে অ্যাপ্লিকেশান করেছো তারা কিন্তু এখানে টাকা পাবে না, ঠিক আছে? এখানে যারা নতুন নিউ অ্যাপ্লিকেশান করেছো, নিউরা এখনও কিন্তু কেউ টাকা কিন্তু এখানে পাবে না। তো দাদা টাকা কারা পাবে? যারা ওল্ড আছে, যারা পুরনো আছে, যারা টাকা পাচ্ছে এখান থেকে তারাই টাকা পাবে এবং তাদের টাকা কিন্তু বন্ধ হয়ে যাবে। হ্যাঁ সঠিক তোমরা শুনছো যে তোমরা টাকা বন্ধ হয়ে যাবে, কিন্তু দাদা আমাদের টাকাটা এবার কেন বন্ধ হবে? ভাই তোমাদের এই জন্যই টাকাটা বন্ধ হবে। এখানে তোমরা পরিষ্কার করে লেখা আছে, সম্পূর্ণ বুঝিয়ে দিব তোমাদেরকে। এখানে কি লেখা আছে, এখানে বিশেষ বিজ্ঞপ্তি, ঠিক আছে? এই যে হেডলাইন তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছ, তারপরে এখানে কি লেখা আছে ভালো করে পড়ো, পারলে স্ক্রিনশট নিয়ে নাও আর ভালো করে নিজেরা পড়ো আর বুঝো কি লেখা আছে। যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন, মানে যুবশ্রী প্রকল্পে যে টাকাটা পাচ্ছেন, ভাতা মানে ওখানে মেনশন করা আছে, ঠিক আছে, ভাতা মেনশন করা আছে, পাচ্ছেন, তাদের আগামী কি বলছে, তাদের আগামী তিরিশ এক দু হাজার পঁচিশ মানে জানুয়ারি মাসের তিরিশ তারিখ, ঠিক আছে, জানুয়ারি মাসের তিরিশ তারিখ থেকে এখানে ফেব্রুয়ারি মানে আঠারো দুই দু হাজার পঁচিশ তারিখ, মানে ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখের মধ্যে অবশ্যই তোমাদের মানে এক্সটার্নাল যে তিন নাম্বার যে ফর্মটা আছে তোমাদের, এই যেটা ভালো করে দেখবে ভাই, তোমাদের তারিখটা এখানে ভালো করে দেখবে, এখানে এই তারিখটা এখানে ভালো করে দেখবে। এবং এই যে দেখো এটা তিন নাম্বারে কথা বলা হয়েছে, এখানে কি বলছে অ্যানুয়াল ম্যান তিন নাম্বারে ফর্মটি অনলাইনে সাবমিট, এখানে কি বলছে অনলাইনে ফর্মটি অনলাইনে সাবমিট তিন নাম্বার অ্যানুয়াল ম্যান তিন নাম্বার লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। মানে এই তিন নাম্বার ফর্মটা তোমাকে ফিল আপ করে তোমাকে এখানে সাবমিট করা হচ্ছে এই লিঙ্কের মাধ্যমে, ঠিক আছে? তো এই লিঙ্কটি এমপ্লয়মেন্ট ব্যাংকের website employment employment W B gov dot in, ঠিক আছে, এ পাওয়া যাবে।
ভালো করে বুঝবে, তোমাদেরকে এটাকে সাবমিট করতে লাগবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে লিঙ্কটা এখানে দেওয়া আছে, এখানে এই নাম্বারে পাওয়া যাবে। এই বিশেষ তারা তারা নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এর সাহায্যে নিতে পারেন নিতে পারেন, ঠিক আছে। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র অথবা বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। তো তোমরা এখানে অনলাইন ক্যাফে যাবে বা তথ্যমিত্র কেন্দ্র থাকে তো খুবই ভালো হয়, ওখানে খুব ভালোই কাজ হয়। এই জিনিসটাকে এখানে ইংলিশ করে মানে ইংরেজিতে এখানে এক্সপ্লেন করে বলা আছে, এখানে বলা আছে, ঠিক আছে। এবং তোমাদের এখন বাকি টাকাটা তোমরা কবে পাবে এটাও তোমাদেরকে আমি জানাবো বন্ধুরা। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা, কেননা তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে বন্ধুরা, কেননা তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা ভিডিও বানানোর মোটিভেশন পাই। সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব বন্ধুরা। আর চাকরির তথ্য পাওয়ার জন্য তোমরা চাকরির যদি তথ্য পেতে চাও তাহলে আমার হোয়াটসঅ্যাপ যে গ্রুপটা আছে ওখানে জয়েন করতে পারো এবং আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে যে কোনো সমস্যা নিয়ে এখানে মনে করো এমপ্লয়মেন্ট ব্যাগ বা যুবশ্রী প্রকল্পের টাকা বা স্কলারশিপের টাকা বা স্কুল কলেজে ভর্তি, আমার আমার থেকে যতটা সম্ভব যতটা পসিবল আমি তোমাদের হেল্প করবো। সো প্লিজ একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ইনস্টাগ্রামে মেসেজ করবে, দুটোর লিঙ্ক তোমরা পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ এবং আমার যে ইনস্টাগ্রাম আছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে কমেন্ট করতে পারো। কমেন্ট তো করবে, লাইক কমেন্ট তো করবে ভাই, তার পাশাপাশি শেয়ারও করে দিবে, তার পাশাপাশি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করবে যদি কোনো সমস্যা থাকে তো। আর চাকরি তথ্য পাওয়ার জন্য হোয়াটসঅ্যাপ গ্রুপটা অবশ্যই জয়েন করে রাখবে। এইবার তোমাদের যে টাকা পাওয়ার বিষয়টা, তোমাদের টাকাটা এখানে নভেম্বর, ঠিক আছে, তোমাদের টাকাটা কিন্তু এখানে নভেম্বর মাস থেকে টাকাটা কিন্তু এখানে আটকে আছে ভাই। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এখানে নভেম্বর মাস থেকে তোমাদের যে টাকাটা আটকে আছে, ঠিক আছে, সে টাকাটা তোমরা কবে পাবে? একটু টেকনিক্যাল ইস্যু হলো ভাই, প্রবলেম হলো ভাই। তো এখানে তোমাদের নভেম্বর এবং ডিসেম্বর, কি বললাম, নভেম্বর ও ডিসেম্বর ও জানুয়ারি, ঠিক আছে, ও জানুয়ারি মাসের টাকাগুলো তোমরা কবে পাবে, ঠিক আছে, সম্পূর্ণ জানাবো আজকের এই ভিডিওতে বন্ধুরা, জানুয়ারি, ঠিক আছে, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি মাসের টাকাগুলো। তো এগুলো যে বাকি টাকাগুলো আছে দু থেকে তিন মাস, কেউ নভেম্বরে পেয়ে গেছে, কেউ ডিসেম্বরে পেয়ে গেছে, কেউ জানুয়ারিতে পেয়ে গেছে, ঠিক আছে। তো তোমরা যেমনটা জানো কিন্তু এই সময়ে বর্তমান সময় কিন্তু একবারে দু মাসের টাকা মাঝের মধ্যে দেওয়া হচ্ছে, ঠিক আছে, কোনো সময় তিন মাসের টাকা দেওয়া হচ্ছে, কোনো মাসে চার মাসটা একটু খুব কমই দেওয়া হয়েছে, বাট এখানে তিন মাস এবং দু মাসের টাকা কিন্তু একবারে অনেক মানে অনেক সময় দেওয়া হচ্ছে কিন্তু, ঠিক আছে, বাকি করে রাখছে, আর একবারে দু মাসের টাকা এবং তিন মাসের টাকা দিচ্ছে। যেমনটা এখানে তোমরা জানো যে প্রতি মাসে দেড় হাজার করে টাকা দেওয়া হয়, বাট দেড় হাজার টাকা সেইভাবে করে না দিয়ে ভাই, এখানে দেড় হাজার টাকা সেই মাসে এইভাবে করে না দিয়ে ভাই এখানে প্রতি দু মাস বা তিন মাস অন্তর অন্তর টাকা দেওয়া হচ্ছে। এবার তোমরা বাকি টাকাটা কবে পাবে? এই তোমার যে ফর্ম ফিল আপটা চলছে, এই ফর্ম ফিল আপটা শেষ হলে তোমার টাকাটা কিন্তু পেয়ে যাবে তোমরা। মানে কি বললাম, ফেব্রুয়ারি মাসে ফর্মটা ফিল আপ শুরু হয়ে যাবে, মানে শেষ হয়ে যাবে আঠারো তারিখের মধ্যে, এবং তোমরা এখানে ফেব্রুয়ারির পর মার্চের মধ্যে কিন্তু টাকাগুলো কিন্তু অটোমেটিক তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর যদি কোনো তোমাদের সমস্যা যদি থাকে, যদি কোনো সমস্যা যদি হয়, তো অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্ট অফিস যেটা আছে ওখানে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। তো ভিডিওটা কে কোথা থেকে দেখছো ভাই অবশ্যই কমেন্ট করবে, ভিডিওটা লাইক করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করবে।